হ্যাঁ, ইফতেখার চৌধুরীকে, ইফতেখার চৌধুরীকে এটা আরেক বেয়াদব ছিল।
ইফতেখার উদ্দিন চৌধুরী আমাকে সব কথা বলছে, এবং মেয়েও সাক্ষী দিয়ে গেছে, মেয়েও সাক্ষী দিয়ে গেছে।
হ্যাঁ, এটা আর বেয়াদব ছিল। তোমার ব্যাপারে শুধুমাত্র মেয়েরা অভিযোগ করছে।
হ্যাঁ, মেয়েও সাক্ষী দিয়ে গেছে তোর ব্যাপারে।
এটা ননসেন্স কোথাকার,
ননসেন্স আমি না, ননসেন্স তুই।
সবসময় বেয়াদবি করে, সবসময় বেয়াদবি করা।
আরে এটা
হ্যাঁ,
হ্যাঁ, ননসেন্স তো তুই।
দুষ্টামি করছে না,
দুষ্টমির কথা একটা বলে, সে কথা বলে কিভাবে বললো?
কিসের দুষ্টামি? আমার সাথে দুষ্টামি করবি কেন?
ননসেন্স। তোর কত বড় বেয়াদব হয়েছে সে ডিপার্টমেন্টে?
তোর সাথে আমার কি দুষ্টামি সম্পর্ক? তুই প্রফেসরগিরি দেখাচ্ছিস আবার বলছিস দুষ্টামি সম্পর্ক।
হ্যাঁ, মানে এখানে Awami লীগের মানুষ না।
না না, তুই
মুন্না ভাই চলেন তো,
হ্যাঁ, তো কিসের ব্যবহার হয়েছে?
ব্যবহার, তুই প্রফেসরগিরি দেখাচ্ছিস আবার বলো দুষ্টামি সম্পর্ক, এটা কি?
একজন প্রফেসরকে প্রফেসর হিসেবে কথাবার্তা বলতে হবে।
আমি একটা শামীমউদ্দিন খানকে জিজ্ঞেস করবো।
হ্যাঁ,
নো নো নো, সে বলতেছে দুষ্টামি সম্পর্ক,
ননসেন্স,
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সে প্রফেসর দেখাচ্ছে আবার দুষ্টামি
চলেন তো,
ননসেন্স।
সম্পর্ক। প্রফেসরের সাথে আবার দুষ্টামি সম্পর্ক থাকবে কেন?
কেন ননসেন্স কথা বলতেছেন? হ্যাঁ,
ফাজিল কোথাকার,
বুঝলাম না।
তো বুঝতে সেটা বলতে হবে তোমাকে, সেভাবে কথা বলতে কেন?
বাল হয়েছে সে আমার, বাল হয়েছে আমার।
আর রাখেন না, কি রে
হ্যাঁ হ্যাঁ
বেটা ইয়া সামনে গিয়ে বলবো আমি বাল বলার বাল
হ্যাঁ,
বলেন না, কি রে?
হয়েছে, তাকে হেলে খাইবো এটা
শামীমউদ্দিন স্যার, সে শামীমউদ্দিন স্যার খুব কথাবার্তা বলতেছে। হ্যাঁ, যে উনি কি হয়েছে, উনি সে হয়েছে, উনি তে হয়েছে, সব কিছু কথাবার্তা।
আমি বলবো তো আজকে সমস্যা আমি। হ্যাঁ, তুই বলতেছিস প্রফেসর, আবার তুই বলতেছিস দুষ্টামি সম্পর্ক।
হ্যাঁ, অবশ্যই ইউনিভার্সিটির সাথে প্রফেসরের সাথে সেভাবে কথা বলতে হবে, এটা
প্রফেসরের সাথে আবার এই প্রফেসরের সাথে দুষ্টামি সম্পর্ক। হ্যাঁ,
আরে ভাই এটা
নিয়ম,
ফাজিল কোথাকার,
দুষ্টামি করছে।
এটা নিয়ম। শামীম স্যারকে নিয়ে কথা বললো কেন স্যার?
তুই আমাকে বেয়াদব বলার কে? তুই আমাকে বেয়াদব বলার কে?
শামীম স্যারকে নিয়ে কথা বললো কেন স্যার?
তুই আমাকে বেয়াদব বললি কেন?
তুমি শামীম স্যারকে নিয়ে কথা বললে কি জন্য?
তুই আমাকে বেয়াদব বললি কেন?
প্রফেসর স্যারকে নিয়ে কথা বললে কি জন্য?
Why do you are বেয়াদব?
একজন প্রভিসিকে নিয়ে এভাবে, একজন
Stop it! আমরা রেকর্ড করতে পারলি না, দেখা।
প্রভিসিকে নিয়ে এভাবে কথা বলতে পারেন না আপনি।
হ্যাঁ, আমি বলছি শামীমউদ্দিন খানকে আমি বলবো।
আর রাখেন তো, আপনারা কি চেয়ারম্যান
আমি বলবো এক কথা,
হ্যাঁ,
রুমে দেখ আপনি চলে যাবেন।
বলছি যে প্রভিসি এরকম করে সেরকম করে, আমি মানি না, আমার ইচ্ছা মতো আসবে।
বেয়াদব, তুই আমাকে বেয়াদব বলার কে?
কি রে ভাই রাখেন না, আপনারা তো এরকম করতেন, চেয়ারম্যান রুমে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই ওরে বল না, ওরে বল, ওরে বল।
পাগলামি করে। চলেন তো ভাই,
হ্যাঁ, এখানে কি পলিটিক্স নাকি? এটা কি পলিটিক্স? এটা কি পলিটিক্যাল ফিল্ড?
জাহিদা নাহিদ মনে করেছে, ও জাহিদা নাহিদ মনে করেছে আমাকে।
এটা কি পলিটিক্যাল ফিল্ড?
রাখেন, চলেন তো ভাই।
কেন সে প্রফেসরকে নিয়ে এভাবে কথা বললো কেন?
তুই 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 প্রফেসরগিরি দেখাই দিকে আবার বলছ কেন দুষ্টামি সম্পর্ক?
প্রভিসিকে নিয়ে এভাবে কথা বললো কেন?
হ্যাঁ, তুই দুষ্টামি সম্পর্ক কেন বলবি?
উনি প্রভিসিকে নিয়ে এভাবে কথা
আরে বাবা এটা
তুই আমাকে
বলতে পারে?
দুষ্টামি করছে।
বেয়াদব বলার কে? তুই আমাকে বেয়াদব বললি কেন?
সে একজন প্রভিসিকে নিয়ে এভাবে কথা বললো কেন? আর তুই তাই এগুলো কি জন্য সম্পর্ক? হ্যাঁ, তুই তাই এদের কিছু কথাবার্তা?
তুই তাই তুইও করছিস। রেকর্ড কিন্তু আছে, তোর রেকর্ডই আছে।
নো নো, আমি সুন্দর করে বলছি, স্বাধীন প্রফেসর স্বাধীন সরকার আসছে।
হ্যাঁ, তোর রেকর্ডই আছে। রেকর্ড বাজা, তুই রেকর্ড বাজা, তুই রেকর্ড বাজা, এই রেকর্ডটাই বাজা।
নো, না, আমি বাজাবো না, আমি বাজাবো না কি? হয়তো এখানে রেকর্ড করা আছে, আমি কি বলছি আপনি কি বলছেন সবই তো আছে।
আচ্ছা কি রে, আপনারা এখানে সিনিয়র লোক, আপনারা এগুলো কি শুরু করছেন?
কিন্তু আপনি এইভাবে সবার সাথে তুই তাই করে সম্পর্ক,
না না, ও সিনিয়রিটি দেখাইতে গিয়ে
আরে বাবা
অবশ্যই আমি সিনিয়র, আমি তো সিনিয়র, আমি কি জুনিয়র নাকি?
ও আবার আমাকে বেয়াদব বললো কেন? ও আমাকে বেয়াদব বললো কেন? ও বলছে প্রফেসর, আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তাহলে আবার সে দুষ্টামি সম্পর্ক দেখালো কেন?
হ্যাঁ, তো সেভাবে কথা বলতে হবে।
ওই তো ওর কথাই তো আটকাবো।
হ্যাঁ, তুই তাই তুই তাই তুই তাই সম্পর্ক সবসময়।
ইজি টেক করেন না ভাই।
আবার একজন প্রভিসি আসবে, এই প্রভিসি বহু আসে, এগুলো কি এদের কোন কিছু কথাবার্তা?
হ্যাঁ, বহু আসে, আছে তো এরকম বিসি প্রফেসর বহু আসে।
এদের কথাবার্তা কিসের? হ্যাঁ, আসতে কি সমস্যা?
হ্যাঁ আছে তো।
আসতে কি সমস্যা? হ্যাঁ,
আরে বাপ রে বাপ,
তুই আমাকে বেয়াদব বললি কেন?
কোথায় বেয়াদবি বলছি? কি জন্য বলছি?
হ্যাঁ, তুই রেকর্ড রেকর্ড, তুই তো রেকর্ড দেখ।
কি জন্য বলছি? বেয়াদবি করার কারণে বেয়াদবি বলছি। হ্যাঁ, বেয়াদবি করার কারণে বেয়াদবি বলবো না।
রাখেন তো, রাখেন, বাস শেষ, এটা শেষ করেন।
হ্যাঁ, একটা বিশ্ববিদ্যালয় বানাইছে, নিজের হলকে, নিজের রুমটাকে পার্টির অফিস বানাইছে, এটা কি বিশ্ববিদ্যালয় নাকি?
হ্যাঁ, এটা আমার, এটা is my personal opinion, it's my personal willing.
হ্যাঁ, এটা বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, পার্টির অফিস, এটা ব্যক্তি office না, এটা ব্যক্তি অফিস না, এটা অফিসের অফিস, এটা বিশ্ববিদ্যালয় অফিস।
হ্যাঁ,
মুন্না ভাই কথা রাখেন।
হ্যাঁ, কিসের বিচার দিব?
বিচার দে, দে তুই রেকর্ড দেখ,
বিচার তো বহু জায়গায় আছে, বিচার তো ছাত্রছাত্রীরা দিছে, বিচার তো ছাত্রছাত্রীরা দিছে।
তুই বিচার দেখ নাকি? যা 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 বিচার দে। ওরা রেকর্ড লাগবে, রেকর্ড বাইরে দেখাবে।
এই ব্যবহার ছেলেগুলো কেমন ইউনিভার্সিটি টিচার কেমন এগুলো এই ব্যবহার দিয়ে?
আপনারা ভাই এটা দুষ্টামি করছে, এটা এরকম করতেছেন কেন?
হ্যাঁ, কি ধরনের কথা বলতেন? আমরা দুষ্টুমি করি তার এত বলছিলাম, দুষ্টুমি করে এত বলছিলাম।
এটা আর কি মানে একটা দুষ্টামি করতে দেরি হয়েছে,
না তুই আমার বেয়াদব
হ্যাঁ
এটা তো প্রতিদিনই করি, আমরা তো দুষ্টামি করি ভাই।
বললি কেন?
না, এগুলো কিসে আচরণ? সবসময় এরকম আচরণ করে সে।
তুই আমাকে বেয়াদব বলার কে?
হ্যাঁ, একটা বিশ্ববিদ্যালয় নর্মস সে জানবে না, একটা বিশ্ববিদ্যালয় সে নর্মস ইয়ে করবে না। একজন ভাইস চ্যান্সেলরকে বলবে, প্রফেসরকে বলবে আসুক ভাইস চ্যান্সেলর, আসুক প্রফেসর চ্যান্সেলর, এরকম বহু প্রফেসর দেখছি। এগুলো কি ধরনের কথাবার্তা?
বলছি তো, আবারও বলতেছি, বলছি তো।
হ্যাঁ, এগুলো কি ধরনের কথাবার্তা?
হ্যাঁ, আমার রেকর্ড বললাম তুই রেকর্ড নিয়ে দেখাস না বেটা, তুই রেকর্ড নিয়ে দেখা।
বিশ্ববিদ্যালয়ের একটা রুলস আছে না? বিশ্ববিদ্যালয়ের একটা রুল আছে তো, এটা কি ধরনের কথাবার্তা?
তুই কি বলছিস এই রেকর্ড এখানে আছে।
গলা আসে
আমি রুমে কি করব, আমি কিভাবে করবো, এগুলো কি সে বাতাইছিল আমাকে?
না, এটাই হলো তার আচরণ। সে এই এখানে আমরা যখন ইয়ে করছিলাম, এই যে রুটিন করছি, সে রুটিন ছিঁড়ে ফেলে দিছে। সে কি রুটিন ছিঁড়ে ফেলতে পারে? একটা একাডেমিক কমিটির মিটিং রুটিন ছিঁড়ে ফেলতে পারে?
সে সমস্ত ফালতু কথা, এই সমস্ত ফালতু কথা বলিস
হ্যাঁ, ছিঁড়ে ফেলতে পারে? সেই রেকর্ডও তো আমার কাছে আছে যে আমি আমার ইচ্ছা মতো ক্লাস নিব। কেউ কি ইচ্ছা মতো ক্লাস নিতে পারে?
না। আমি আমার ইচ্ছা মতো না, আমি আমার ইচ্ছা মতো
আমাদের ডিপার্টমেন্টে একটা রুলস থাকে, ডিপার্টমেন্টের একটা রুটিন থাকে, সেই রুটিন অনুযায়ী ক্লাস নেবে।
আমি এই ফ্যাকাল্টি না শুধু এই বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সচেতন
হ্যাঁ,
আচ্ছা
শিক্ষক, যে সবচেয়ে দ্রুত ক্লাস শেষ করে, দ্রুত পরীক্ষা খাতা জমা দেয়, দ্রুত প্রশ্ন জমা দেয়। বেটা তুই কার
কি একটা মজা করে।
আরে বাবা ঠিক আছে, কিন্তু আপনাদের তো হ্যাঁ আচ্ছা আপনারা তো
আর তুই তাই, তুই তাই, তুই তাই সব তুই কোন কথাবার্তা?
আমার কাছে সব
সমসাময়িক,
হ্যাঁ,
রেকর্ড আছে।
আপনারা এখানকার সিনিয়র লোক, আপনারা কি এরকম?
কথার কথা তুই তাই, তুই তাই।